Please welcome Sharonya on stage.
আমরা ভীষণ আজকে খুশি, আর কেনা আনন্দ পায় নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে।
সোনা বাবাটা, সোনা বাবা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে। আজকে মিমির জন্মদিনের ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
এটা কি?
মাম্মাম, এটা কি এসেছে?
গিফট।
কার থেকে?
কে পাঠিয়েছে?
ক্রিস্টিনা।
ওলে বাবা, এত বড় গিফট! খোলো খোলো, দেখো দেখো কি আছে। কি আছে?
গ্লো।
মনে আছে কেন গ্লোব দিয়েছে? বুঝতে পারছিস?
হ্যাঁ, তো ওর বাড়িতে একটা বড় একটা গ্লোব আছে, তো আমার এটা খুব পছন্দ হয়েছিল।
বল কেন দিয়েছে?
আমি প্রত্যেকটা কান্ট্রিজ দেখছিলাম এরকম করে, তারপরে ও ওইটা দেখে কি বুঝেছিল যে আমার গ্লোব খুব পছন্দ।
ক্রিস্টিনাটা মাথায় রেখেছে, জাস্ট ভাবো,
ভাবতে পারছি না, না?
মানে এত কাজের মাঝখানেও, নিজের এত কিছুর মাঝখানেও এটা মনে রেখেছে। ও দারুণ!
ও
এই তো সেম, ক্রিস্টিনাটা তো সেম।
হ্যাঁ।
দারুণ, অসাম।
এই যে গ্লোবটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্লোবটাতে আসলে আলো জ্বলে, আর রাত্রিবেলা যদি এটা জ্বালিয়ে রাখা যায়, এটা অনায়াসে একটা ল্যাম্পশেডের কাজ করে। এই সেম গ্লোব অ্যাকচুয়ালি মিমি ক্রিস্টিনার বাড়িতে দেখেছিল আমরা যখন জার্মানি বেড়াতে গেছিলাম, আর দেখে ওর ভীষণ পছন্দ হয়েছিল। ও ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন দেশ দেখছিল। ক্রিস্টিনা এত কাজের ফাঁকেও কিন্তু সেটা ঠিক নোটিস করতে ভোলেনি। আর দেখো, মিমি জন্মদিনে সেম গ্লোব মিমিকে গিফট করলো। গ্লোব হাতে পেয়ে মিমি যতটা এক্সাইটেড, আমিও ভীষণ খুশি। আমি তো গ্লোব হাতে পাওয়া মাত্রই দেখতে থাকলাম কোথায় আমার দেশ। এই দেখো, এই হচ্ছে আমার প্রাণের শহর কলকাতা, যাকে আমি পেয়ে গেছি। এবার দেখাই কলকাতা থেকে কতটা দূরে আমি থাকি। এই দেখো, এই যে ছোট্ট লাল একটা ম্যাপ তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অস্ট্রিয়ার ম্যাপ। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে ওস্টারাইশ। আগেই তোমাদের বলেছিলাম ভিয়েনাকে অস্ট্রিয়াতে অস্ট্রিয়ানরা বলে ভিন, ভিন মানে হলো ভিয়েনা।
আজকে আমরা এসেছি মিমিদের স্কুলে। আজকে মিমিদের স্কুলে ইন্টারন্যাশনাল ডে সেলিব্রেট করা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত বাচ্চা মিমিদের স্কুলে পড়ে, তারা যার যার নিজের দেশকে রিপ্রেজেন্ট করবে যে কোনো কিছুর মাধ্যমে, কেউ গান, কেউ বা নাচ, যা ইচ্ছে। মিমি আজকে একটা গান গাইবে। মিমিদের এই স্টেজটা যেটা স্কুলে দেখতে পাচ্ছ, এটা সামারে ওপেন করা হয়। যদিও আজকে কিন্তু এখানে বসে আমাদের বেশ ভালোই গরম লাগছিল, মনে হচ্ছিল ইনডোর অডিটোরিয়ামটা খোলা থাকলেই ভালো হতো। যাই হোক, বাচ্চারা একে একে প্রোগ্রাম শুরু করলো। প্রোগ্রাম সেদিন অসাধারণ হয়েছিল। ভাষা না বুঝতে পারলেও যে যাই করছিল দেখতে কিন্তু ভারী চমৎকার লাগছিল।
The next performance will be an Indian song performed by Sharonya. Please welcome Sharonya on stage.
And why did you choose this song?
Because it's a fusion, so everyone's gonna understand, like, this is Western, this is Indian classical.
Okay, that sounds amazing. Everyone, please give a round of applause for Sharonya.
নিজের মেয়ে বলে বলছি না, মিমি সেদিন অসম্ভব রকমের ভালো পারফর্ম করেছিল। বাবা মা হিসেবে অডিয়েন্সে বসে থেকে আমাদের জাস্ট বুকটা গর্বে ভরে উঠছিল। আর নিজের দেশকে মিমি এই ফার্স্ট টাইম রিপ্রেজেন্ট করতে দেখে আরও ভালো লাগছিল। আর সব থেকে যেটা চোখে পড়ছিল, ইন্ডিয়ান সং শুনে কিন্তু ইউরোপিয়ানরা যথেষ্ট উচ্ছ্বসিত। ওরা এর আগে এরকম ক্লাসিক্যাল সং খুব বেশি হয়তো শোনেনি, ফার্স্ট টাইম শুনছে। ওরা কিন্তু দারুণ দারুণ এনজয় করেছিল। আজকে মিমিদের স্কুলে ছিল ইন্টারন্যাশনাল ডে। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যে যার দেশকে রিপ্রেজেন্ট করছিল।
আচ্ছা, আমি একটু বলে নিই।
হ্যাঁ।
ও কথা বলছে, আমি কিন্তু খেলা দেখছি। হ্যাঁ, এখানে খেলা দেখাচ্ছে, মানে খেলা দেখাচ্ছে, আমি একটু খেলা দেখছি, ঠিক আছে? Excuse me.
তো আজকে আমাদের দেশকে অবশ্যই মিমি রিপ্রেজেন্ট করেছে। মিমি একটা ক্লাসিক্যাল সং গেয়েছে, কিন্তু কপিরাইটের কারণে আমরা সংটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, ওটা আমাকে মিউট করে দিতে হবে। কিন্তু মিমি স্টেজে কীভাবে পারফর্ম করলো ওটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা ভীষণ আজকে খুশি, আর কেনার আনন্দ পায় নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে। তো মিমিকে আজকে আমি শাড়ি পরিয়েছি, যদিও একটু শাড়িটা অন্যরকমভাবে পরাতে হয়েছে যাতে ওর হাঁটাচলা করতে কোনো অসুবিধে না হয়, আর একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। খুব এনজয় করলাম। আর প্রত্যেকের পারফরমেন্স খুব সুন্দর হয়েছে। ম্যাক্সিমামই আজকে ইন্ডিয়া থেকে মানে পারফর্মাররা ছিল, আর একজন শুধু ছিল, কোথা থেকে ছিল মাম্মা?
গ্রিস।
গ্রিস থেকে। প্রত্যেকের পারফরমেন্স ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার মিমির দিকে করছি ক্যামেরাটা, ওর কিরম লাগলো আজকে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পেরে তোমাদের শোনাচ্ছি।
বল বাবা, কেমন লাগলো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, শাড়ি পরে।
আর গানটা গেয়ে কেমন লাগলো?
দারুণ।
আর তোর বন্ধুরা, তোর টিচাররা তো দেখলাম তোকে খুব অ্যাপ্রিসিয়েট করছিল।
হ্যাঁ।
আচ্ছা, তোর খুব মজা লেগেছে তো? ইয়া।
Are you good?
Yeah.
Enjoy your meal.
Yeah. তো আর তুই তো হেজিটেট করছিলি যে জাস্ট ফাইনাল এক্সাম শেষ হয়েছে, পারফরমেন্স কিরকম হবে না হবে, তো তুই হ্যাপি তো তোর পারফরমেন্স নিয়ে? তারপর আমাদের খিদে পেয়ে গেছে, আমরা খেতে চলে এসেছি, তাই তো? আজকে মেয়ের প্রোগ্রামের টেনশনে আমরা ঠিক করে লাঞ্চ করতে পারিনি, তাই প্রোগ্রাম শেষ হওয়াতে সাথে সাথে আমরা বার্গার খেতে চলে এসেছি।
একদম।
আজ হলো 24শে জুন, মিমির জন্মদিন। আজকে আমি মিমির সব পছন্দের খাবারগুলো রান্না করেছি। ও মাটন খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এখানে তো মাটন আমরা সারা বছর নিয়মিত পাই না, তাই ইন্ডিয়ান স্টোরে ভাইয়াকে একটু বলে রাখতে হয়। লাকিলি আজকে মাটন পাওয়া গেছে। আমি রান্না করেছি মিমির জন্য মাটন কষা, সাথে পেয়েছি মিমির আরেকটা ফেভারিট কই মাছ। আমি আজকে তেল কই রান্না করেছি, আর সাথে ছিল প্লেন মুসুর ডাল। জন্মদিনে পায়েস তো থাকবেই, আর মুসুর ডালের সাথে ছিল মিমির আরেকটা পছন্দের জিনিস, সেটা হচ্ছে ফুলকপি ভাজা, সাথে স্যালাড, লেবু এসব তো ছিলই। মিমিকে ক্ষীরটা খাইয়ে দাও একটুখানি, অল্প দিও, নাহলে তো খেতে পারবে না।
ঠিক আছে, জাস্ট টেস্ট। সোনা বাবাটা, সোনা বাবা।
কেমন হয়েছে?
দারুণ।
এবার তুমি ধরো, আমি খাইয়ে দিই।
হ্যাঁ। ওলে বাবা লে বাবা, তাহলে 17 ইয়ার্স হয়ে গেল আজকে।
সকালে একবার নমস্কার টমস্কার করা হয়ে গেছে, ঠাকুর নমস্কার করে আমাদেরকে নমস্কার করা হয়ে গেছে। একটা মাছি ঢুকেছে। তো আমি তখন যা যা আশীর্বাদ করেছি সেগুলো একবার রিপিট করছি, কারণ তখন ভিডিওটা করা হয়নি। তো আমি বলেছি যে সুস্থ থেকো, ভালো থেকো, অনেক বড় মনের মানুষ হও, সোসাইটিতে অনেক কিছু করতে হবে, শুধু নিজের জন্য করলে হবে না। আর তারপর সব কিছু যখন হয়ে যাবে তখন মাম্মার জন্য বেশ গোল্ড, ডায়মন্ড এগুলো মাম্মা জন্মদিনে অ্যানিভার্সারিতে দেবে, বাবাকে নানান জায়গায় ঘুরতে যাওয়া টিকিট কেটে দেবে, আর অফিস থেকে যখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো পাওয়া হবে, এগুলো সমস্ত আমার কাছে রেখে দেবে, ঠিক আছে? এটা যেন মনে থাকে। ওকে, রিয়াকশন দেখো, মুখের রিয়াকশন দেখো। আর আজকে আমাদের মিমির জন্মদিনটা অ্যাকচুয়ালি পড়েছে মানডে। মানডে একটা ওয়ার্কিং ডে, কিছু কর, যদিও শঙ্করের আজকে লাকিলি ওয়ার্ক ফ্রম হোম, ওর মানডেটা ওয়ার্ক ফ্রম হোম থাকে। আর মিমি আজকে স্কুলে যায়নি, ওর ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, এখন সেরকম কোনো ক্লাস হচ্ছেও না। তো আমি বললাম আজকে যেতে হবে না, জন্মদিনের দিন একসাথে দুপুরে খাওয়া দাওয়া করবো। কিন্তু জন্মদিনের অনুষ্ঠানটা কিন্তু আমরা করছি উইকেন্ডে, ফ্রাইডে, কারণ আজকে করলে সবাই খুব বিপদে পড়তো, কাল সবারই অফিস স্কুল।
ফ্রাইডে মিমির বার্থডে পার্টিটা হবে, তাই আজকে আমরা কেকও আনিনি, ফ্রাইডেই কেকটা আনা হবে। সেদিন আমাদের ছোট্ট করে একটা বার্থডে পার্টি বাড়িতে হচ্ছে বন্ধু বান্ধব নিয়ে।
হ্যাঁ, কিন্তু ক্রিস্টিনাকে আমরা মিস করব।
ক্রিস্টিনাকে আমরা প্রত্যেকবারই মিস করি, প্রত্যেকবার ভাবি যে নেক্সট ইয়ার হয়তো আমরা মিমির জন্মদিনে ক্রিস্টিনাকে পাবো, কিন্তু এবারও সেটা হলো না। দেখা যাক, আশা রাখছি সামনেবার যদি হয়। Again this year we missed you, Christina, so much. Hopefully next year you will be here with your Jinia on her birthday. মোটামুটি এখন বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে, 6:30 7টার মধ্যেই বন্ধুরা সব চলে আসবে। আমাদের বাড়ির ডেকোরেশনও মোটামুটি হয়ে গেছে, একটু বেলুন দিয়ে একটুখানি ঘর সাজানো জিনিস দিয়ে বাড়িটাকে সাজিয়েছি। গতকালই আমি, মিমি আর শঙ্কর মিলে বাড়িটাকে সাজিয়ে রেখেছিলাম, কারণ আজকে শুক্রবার আর শঙ্করের আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল, তাই আজকে কিছুই করা যেত না। গতকাল রাতে তিনজনে মিলে এগুলো করেছি। এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটু জুস, বড়দের কোল্ড ড্রিঙ্কটা আপাতত এখন ফ্রিজে। রান্নাবান্নার মধ্যে স্টার্টারে আজকে বানিয়েছি আলু কাবলি আর করেছিলাম ড্রাইড চিকেন, এটাও খেতে খুব ভালো হয়েছিল। মেন কোর্সের মধ্যে ছিল কাশ্মীরি পোলাও, যদিও আমি আপেল বা আঙুর কোনোটাই দেইনি, কারণ খেতে অনেক রাত হবে, ফলে অনেকের অ্যাসিড হতে পারে। সাথে ছিল ফুলকপি পনির দিয়ে কোরমা, আর সাথে ছিল চিকেন রেজালা। শেষ পাতে মিষ্টি মুখে রেখেছিলাম ম্যাঙ্গো ফিরনি। ওরা সব একে একে চলে আসলো। আসার পর ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্ক আর বাচ্চাদের একটু জুস দিলাম। এরপর কিছুক্ষণের মধ্যেই মিমি কেক কাটবে।
আচ্ছা, আগে নেভাতে হবে।
আমাদের যে কোনো গ্যাদারিংয়ে গান বাজনা মাস্ট, সেই মতো স্টার্টার শেষে গান শুরু হলো। বাচ্চাগুলোর তো আর এখন দেখা পাওয়া যাবে না, সবকটা মাথা মিমির পড়ার ঘরে এক হয়েছে। কখনো লুকোচুরি তো কখনো আন্তাক্ষরী খেলা চলছে ওদের মধ্যে। কিছুদিন বাদে বাদে এই গেট টুগেদারগুলো না হলে আমরা যেন হাঁপিয়ে উঠি। আর এই হলো সুখেন্দুদা। সুখেন্দুদা খুব মজার ছলে এক্সপ্লেন করছিল অস্ট্রিয়াতে আসার আগে কিভাবে আমাদের ব্লগে বাজার দেখে আর আমাদের কথা শুনে উনি কনফার্মড হয়েছিলেন যে না, কলকাতা থেকে এসে এখানে থাকা যায়। কিন্তু আনফর্চুনেটলি আমার মোবাইলে মাইক্রোফোনটা সেদিন গোলমাল করায় ওনার কথাগুলো সম্পূর্ণ মিউট হয়ে গেল, তাই আমাকে এই কথাগুলো বলতে হলো। না হলে সুখেন্দুদার মুখে শুনলে অনেক বেশি ভালো লাগতো। আজকের সন্ধেটা সত্যি অসাধারণ কাটলো। সন্ধে আর কি বলছি, বন্ধুরা যখন বাড়ি গেল রাত তখন প্রায় 2টো। আমরা তো বলছিলাম আজ কাউকে বাড়ি যেতে হবে না, চলো সেই আগের বিয়েবাড়ির মতো একটা ঢালাও বিছানা করে সবাই মাটিতে শুয়ে পড়ি। খুব ভালো কাটলো মিমির এবারের জন্মদিন। আর এই হলো মিমিকে ভালোবেসে দেওয়া সবার উপহার। আজকের অনুষ্ঠানে তানিয়া দি আর বিভাসদাকে আমরা খুব মিস করলাম, ওরা এখন কলকাতায়। তোমাদের জন্য রইল সেদিনের কিছু বিশেষ মুহূর্তের ছবি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।